ও আন্টি স্নো হয়ে গেছে পুরো। অনেক আছে।
বাপরে, এটা আমি করতে পারবো না, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিই। জমে গেছে দেখো কত।
Happy birthday to you, happy birthday to you.
কালকে রাত্রেই তো বলে দিয়েছি, আবার কি?
তো কি হয়েছে?
কালকে রাত্রে যখন গিফটটা দিলা, কালকে রাত্রে যখন গিফটটা দিলা, তারপরে হচ্ছে ভিডিও করলা, ভিডিও করতে পারলা না তখন হ্যাপি বার্থডে জানালা, তো তখন তো ভিডিও করতে পারতা।
না, এটা সিক্রেট ছিল না, সিক্রেট গিফট লুকানো ছিল।
ও আচ্ছা, হ্যাঁ, কালকে আমাকে দারুণ একটা সারপ্রাইজ দিয়েছে রাজা। এই যে ওপরটায়, আমাদের শোয়ার ঘরের ওপরটার বাঙ্কের ওপরে একটা হচ্ছে তোমার গিফট এনে রেখেছিল। কি গিফট এনে রেখেছিল আমি তোমাকে তোমাদের সেটা পরে দেখাচ্ছি। সেই গিফটটা হঠাৎ করে রাত্রি বারোটা বাজলো, হ্যাপি বার্থডে বললো, আর সাথে সাথে গিফটটা বার করে দিল। আমি ভিডিও করার সুযোগই পাইনি। যাই হোক, এখন চলছে রান্না বান্না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কালকে একটুখানি ডাল ছিল, সেই ডালটা রান্না হচ্ছে। আর কি কি রান্না হবে বলো তো?
সাথে এটা হবে চিকেন
হ্যাঁ, এই যে চিকেন, চিকেনটা কালকে রাত্রেই আনা হয়েছিল, এটাকে ধুতে হবে, ধোয়া হয়নি। এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ, আলু পটল, মানে রান্নাটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, আলু পটল চিংড়ি, সাথে হবে একটু গন্ধরাজি চিকেন, তার জন্য নিয়ে এসেছি গন্ধরাজের পাতা, আর গন্ধরাজ লেবু তো আছেই। তো এই হচ্ছে রান্না মোটামুটি। আর কালকের একটু একটু রান্না আছে, যেমন এখানে হচ্ছে একটু মাছ আছে, এটাকে জাল দিয়ে রাখতে হবে। ভাতটা ছিল ফ্রিজ থেকে বার করলাম। তো চলো, এই হচ্ছে রান্না বান্না। এগুলো সব কেটে কুটে রেখেছি, একবারে ধুয়ে রেখে দিয়েছি। এই যে উচ্ছে আলু ভাজার জন্য কাটা হয়েছে, আলু পটলের জন্য কাটা হয়ে গেছে। এখন ফটাফট ফটাফট রান্না করতে হবে। আর আজকে তো ভেবেছিলাম যে রাজা হয়তো স্কুলে যাবে, কিন্তু ওর একটু জ্বর জ্বর এসেছে, তাই স্কুলে গেল না, তো বাড়িতেই আছে, ভালোই হয়েছে, আমার একটুখানি ভিডিও করে সাহায্য করে দিতে পারবে। তো পড়ানো আছে, সেরকম কিছু সেলিব্রেট আজকে করবো না, বাট শনিবার দিন, মানে আসছে সপ্তাহে শনিবারে একটুখানি, মানে একটু অন্যরকম, হ্যাঁ কেক টেক কেটে তারপর একটু ভালো ভালো রান্না করে, কে রান্না করবে জানি না, নিজের জন্মদিন নিজেকেই রান্না করে খেতে হচ্ছে, কি কপাল সত্যি।
কেক শেক। নিজেই যাবা না রেস্টুরেন্টে, কি করার আছে?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর এইটা, এমন না যে আমার জন্মদিনে অন্য কোনো কেউ রান্না করে খাওয়াচ্ছে। হ্যাঁ মা খাওয়ায়, কিন্তু আমি আর মাকে আর কষ্ট দিতে চাইছি না, মা অনেক কাজ করে তো সারাদিনে, তাই জন্য ভাবলাম স্পেশাল স্পেশাল রান্না যখন হয় তখন আমিই করবো রান্নাটা। চলো সাথে থাকো, ভিডিও এনজয় করতে থাকো।
তারপরে আমি এইদিকে এই যে রান্নাবান্না করছিলাম, আর এর মধ্যে সন্টু চলে এসেছে। আর আমার কিন্তু ব্যাগের থেকে দীঘায় আনা গিফটগুলো এখনও পর্যন্ত ঠিকঠাক বের করে সবাইকে দেওয়া হয়নি, তবে কয়েকজন কয়েকজনকে দিয়ে দিয়েছি। তো সন্টুর জন্য যেটা এনেছিলাম আজকেই সেটা দিলাম। এই যে দেখো, তোমাদের দেখিয়েছিলাম না, না দেখাইনি বোধহয়, সন্টুর জন্য এই যে আমি বল এনেছি, তো সেই বলটা সন্টুকে দিলাম। আর কি কি গিফট এনেছি সেই ভিডিওটা এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দাঁড়াও কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো বলটা পেয়ে ও তো ভীষণ ভীষণ আনন্দ পেয়েছে, খুব আনন্দ পেয়েছে, সেটা তোমরা ওর মুখ দেখেই বুঝতে পারবে। আর দেখো এতটাই আনন্দ পেয়েছে যে ও আমাকে খুব ভালো করে একটা সুন্দর করে চুমু দিয়ে দিল, আমি ওকে চুমু দিয়ে দিলাম। চলো ওদিকে তো রান্না হচ্ছে, রান্না গিয়ে করি। এই যে দেখো গন্ধরাজি চিকেন বানাবো, তার জন্য যা যা প্রিপারেশান সব রেডি করে ফেলেছি। আর এখন শুধু রান্নাটা করে ফেলতে পারলেই হয়, কারণ আজকে আবার দুপুরে পড়ানো আছে। তো যাই হোক তাড়াতাড়ি করে রান্না বান্না করছি।
হলো রান্না?
ওই যে হচ্ছে গন্ধরাজি চিকেন। তো গন্ধরাজি চিকেনটা বানাতে গিয়ে আবার একটুখানি ভিডিও শুট করলাম।
দেখি তোলো।
গন্ধরাজি পাতা দিয়ে গন্ধরাজি চিকেন আজকের এই রেসিপিটা দেখো রান্নাঘরে কেমন গন্ধতে ম ম হচ্ছে না, মানে একটা সুন্দর গন্ধ, অ্যারোমা, একটা বেশ ভালো অ্যারোমা।
বাহ, ভালো গন্ধ বেরিয়েছে।
আহ গন্ধরাজ লেবু আর গন্ধরাজি চিকেন কেমন হবে খেতে, আজকে প্রথমবার বানাচ্ছি, তোমরাও রাজা বলবে, আমি বলবো না কিছু।
খেয়ে দিয়ে দেখবো।
হ্যাঁ দেখো চিকেনটা রেডি, আর চিকেনটার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি।
দুপুরবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে বসে গেছিলাম পড়াতে। ওরা যে আমার জন্য এরকম সারপ্রাইজ আয়োজন করেছে সেটা আমি একদমই জানতাম না।
बीच में तो सही फ्रिज में रख दी थी मैम का। বাবা এরা আমার জন্য এত অ্যারেঞ্জ করেছে কত, দেখো ছোটরা অ্যারেঞ্জ করেছে। দেখাও, হাই করো, হাই হ্যালো করো।
ফোঁটা দিয়ে দাও। এই, এই, কেকের উপরে দিস না,
এর মধ্যে না, এর মধ্যে না, এর মধ্যে না, এর মধ্যে না, কেকের ওপরে না, বাবা এখানে এর মধ্যে না, উড়ে আসছে, উড়ে আসছে হাওয়া।
কেকের উপরে কেন দিচ্ছিস?
এ স্যারকে কেউ দিলি না?
ও হ্যাঁ
দিলেই দিয়ে দেখ।
না না হ্যাঁ ভালো ছিল।
এনকাউন্টার হয়ে যাবে এটা।
এটা কাকে খাওয়াবো?
হ্যাঁ স্যারকে, স্যারকে আন্টি।
দেখ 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 দেখ,
নে ভিডিও কর, এই ভিডিও ধর।
এই যে এইদিকে উড়ে আসছে।
বেলুন কিনতে পয়সা লাগে না রে। এ মুখে না সেভিং ক্রিম, এটা মারবো না রে।
তারপরে ওদের জন্য আমি একটুখানি ছোটোখাটো টিফিনের ব্যবস্থা করেছি, চলো টিফিনটা দিয়ে দিই।
তারপর তিনখানা ব্যাচে কিন্তু সারপ্রাইজ পার্টি হচ্ছে, এটা লাস্ট ব্যাচ। এখন ওরা এখন আমাকে ওপর থেকে নিচে পাঠিয়ে দিয়েছে, কি আমার জন্য প্ল্যানিং করেছে জানি না। তাই রাজাকে বললাম যে তুমি ক্যামেরাটা ধরো, চলো ওরা কি প্ল্যানিং করেছে যাচ্ছি দেখতে। ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছে, চলো চলো ওপরে যাই। কি অন্ধকার, হায় ভগবান,
অন্ধকারে কি সব করছে দেখি, এত অন্ধকারে কেউ দেখতেও পাচ্ছে না। এদিকটা দেখি দরজার ফাঁক দিয়ে কিছু
পুরো অন্ধকার করে রেখে দিয়েছে দেখো।
একটা আলো দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বুঝাও। মাখবি মাখবি আয়। ইস, এই কে কে ফেলিস না। হ্যাঁ।
ওরা তিনটে ব্যাচে যে আমার জন্য এতটা আয়োজন করেছে সেটা কিন্তু আমি একদম আশাও করিনি, ভাবতেও পারিনি। সত্যি বাচ্চারা চুপি চুপি করে কথা বলে কী আয়োজন আমার জন্য না করেছে, আমি জাস্ট অবাক অবাক অবাক। সত্যি আমার কাছে এগুলো কিন্তু একদম পরম পাওনা। তো এরপরেও কিন্তু ওরা অনেক সারপ্রাইজ রেখেছে যেগুলো আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। জাস্ট তোমরা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে ভিডিওগুলো। আর সত্যি আমি না ভীষণ ভীষণ আনন্দিত। চলো পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।